আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে একটু অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে পালস পোলিওর দিন। আর আমি যেহেতু পালস পোলিওর কাজটা করি, তো তার জন্য তো আমাকে 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো তার জন্য অনেক সকালবেলা উঠেছি। আর আমি উঠেই আগে কিন্তু উনুনটা ভালো করে লেপে নিলাম, কারণ আমি এখানে রান্না বসাবো। একদিকে রান্না বসাবো বসিয়ে, আর অন্যদিকে আমি কিন্তু সমস্ত কাজকাম গুছিয়ে নেব। তো যাই হোক, উনুনটা নেপে নিলাম। আর এই উনুনটা না আমি রাখার কোনো জায়গা পাচ্ছি না, তার জন্য আমি উনুনটা এখানে রাখলাম। আর ঘর যেহেতু আমাদের সবেমাত্র প্লাস্টার হয়েছে, আমি যদি এখন ঘরে নিয়ে যাই তাহলে কিন্তু সব মানে আমি জানি না কি হবে, কিন্তু আপনাদের দাদাভাই বা মা বলছে যে নষ্ট হয়ে যাবে, আমার ননদও বলছে। তো কাঠগুলো তো জ্বালাতেই হবে, আপনারা তো দেখেছেন আমার আগের ভিডিও যে আমার কতগুলো কাঠ আছে, তো সেগুলো তো জ্বালাতেই হবে না, না হলে তো পচে যাবে। তো তার জন্য আমি উনুনটা ধরিয়ে উনুনটা জ্বালিয়ে নিয়ে ওখানে কিন্তু ভাত বসিয়ে দিলাম। ওদিকে ভাত হচ্ছে, আমি এখন ঘর বারান্দাগুলো সমস্ত পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এখন চলে এলাম উঠোন ঝাড় দেওয়ার জন্য। তো উঠোনটা না আমার সেইভাবে নোংরা হচ্ছে না, কারণ এই জায়গাটা পুরো মিস্ত্রি দাদারা খড়া মেরে দিয়েছে সিমেন্ট আর বালি দিয়ে, পুরো জায়গাটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো জায়গাটা সেরকম একটা নোংরা হয় না, তবু আর কি সকালবেলা বাসি উঠোন ঝাড় দিতে হয়। তো নামে নামে ঝাড় দিয়ে নিয়ে আমার যতই দেরি হোক না কেন কাজে কামে উঠোনটা তো ঝাড় দিতেই হবে, এই আর কি। তো তার জন্যই একটু ঝাঁটা দিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু আমি উনানে ভাতটা বসিয়ে এসেছি, ভাত হচ্ছে। আর এদিকে ঘর বারান্দা আমার ঝাঁটা দেওয়া হয়ে গেল, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল। আর হচ্ছে কি এখন ভিজে জামা কাপড় ছিল আগের দিনে রাখা কয়েকটা, তো সেই ভিজে জামা কাপড়গুলো এখন মেলিয়ে দিচ্ছি। এখনও কিন্তু সেইভাবে রৌদ্র আসেনি, তো ভাবলাম কাজগুলো তো কমপ্লিট করে রাখি, রৌদ্র যখন আসবে তখন দেখা যাবে। আর যেহেতু আমার জানেনই যেতে হবে 9টার মধ্যে, সমস্ত কাজকাম করে একা হাতে এ 2 ঘন্টার মধ্যে আমাকে রান্নাবান্না করে এই এতগুলো কাজকাম করে আমাকে কিন্তু পোলিওর কাজে যেতে হবে, 9টার সময়ই যেতে হবে। যাই হোক, তার জন্য আমি এখানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, হালকা হালকা ভিজে আছে, একটু রোদ লাগলে। আর এগুলো রেগুলার যেহেতু ব্যবহার করা হয়। আর ওদিকে দেখতে পাচ্ছেন আব্বা কিন্তু এখন ওঠে না, আব্বা উঠেছে এখন টয়লেট যাবে বলে, তারপরে কিন্তু আব্বা গিয়ে আবার ঘুমিয়ে পড়বেন, ঠিক আছে। আব্বা উঠবেন আবার সেই 9টা 10টার দিকে আব্বা উঠবেন। তো ক্যামেরা যেহেতু চালু ছিল তো আব্বা ক্যামেরার মধ্যে চলে আসলো। যাই হোক, এখানে সমস্ত ভিজে জামা কাপড় এই যে মেলিয়ে দিলাম।
তো বেরিয়ে পড়লাম, আজকে পোলিও আছে, পালস পোলিও, রবিবার। তো এই যে চলে আসলাম স্কুলে, বাইগাছি নিম্ন বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়। তো এখানেই আমাদের আজকে পালস পোলিও হবে, খাওয়ানো বাচ্চাদেরকে। তো আমরা চলে এসেছি এখন স্কুলে, এই যে পোলিওর বাক্স নিয়ে।
আমরা চলে এসেছি এখন বুথে, আর আমাদের পোলিওর বাক্সও চলে এসেছে। এই যে বাক্স, এর মধ্যে এই যে ওষুধ আছে।
তো প্রথম উদ্বোধনটা আমাদের কাউন্সিলর মশাই করলেন, উনি একটা শিশুকে পোলিও খাওয়ালেন। তারপরে কিন্তু আমরা একে একে সমস্ত বাচ্চাকে সাবধানের সঙ্গে আমরা কিন্তু পোলিও খাইয়েছিলাম। আর বাচ্চাগুলো এক একটা বাচ্চাগুলো এসেই না হাঁ করছে খাবে বলে। আর এক একটা বাচ্চা আসছিলো, এত কান্না করছিলো, এত কান্না করছিলো যে তাদেরকে কোনো মতেই খাওয়ানো কিন্তু সম্ভব হচ্ছিল না। তারপরে চলে এলাম বাড়িতে সন্ধ্যাবেলা। এসে দিদি বানিয়েছে এই যে কাবলি ছোলা, পায়েস আর হচ্ছে লুচি। তো কেন বানিয়েছে না, আমার জায়ের মেয়ে ছোটোটার জন্মদিন, আর এই কেকটা কিন্তু আমি এনে দিয়েছিলাম। তো সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট করে আমি বাড়িতে এসে কিন্তু আবার 3 কেজি ময়দার লুচি বেলেছি, সমস্ত কাজকাম করেছি। তো এই যে জন্মদিন কেক কাটিংয়ের পর্ব শেষ, এখন গিফটগুলো বাচ্চা মানুষ বলছে আমি গিফটগুলো এখন সব আনবক্সিং করব, দেখব। তো একে একে সমস্ত গিফটগুলো কিন্তু ও দেখে নিচ্ছিল আর খুলছিল, এত মজা পাচ্ছিল ওর, এত ভালো লাগছিল এক একটা গিফটগুলো আনবক্সিং করছিল। সত্যি বাচ্চারা না একটুতেই খুশি হয়ে যায়, খুব আনন্দ করে জানেন। আর এই যে একটা বোর্ড দিয়েছে কে, যেহেতু ছোটোখাটো করে কয়েকটা বাচ্চা নিয়ে করা হয়েছিল তো সেরকম কোনো গিফট হয়নি, পাড়ার আশেপাশে কয়েকটা বাচ্চাকে ডেকে ছোটোখাটোর মধ্যেই করা হয়েছিল। আর এই যে কে একজন প্যান্টি উপহার দিয়েছে, বেশ ভালো লাগলো। দুটো প্যান্টি, একটা লাল আর একটা ব্লু কালারের দুটো প্যান্টি কিন্তু উপহার দিয়েছে। প্যান্টিগুলো খুব সুন্দর। হ্যাঁ, তো অনেকে হয়তো আপনারা ভাববেন যে প্যান্টি উপহার দিয়ে তা কী হয়েছে, উপহার উপহার, তাই না? তারপর আমরা চলে এসেছিলাম হচ্ছে বিজয়া সম্মিলনী হচ্ছিল রাতের বেলা, তো সেখানে চলে এসেছিলাম বিজয়া সম্মিলনী। এই যে স্টেজে প্রোগ্রাম হচ্ছে, নাটক হচ্ছে, অভিনয় হচ্ছে, বিভিন্ন ধরনের যেটা হয় সেটা হচ্ছে। তারপরে যে প্যান্ডেলগুলো প্রথম হয়েছে প্রতিমা, সেগুলো সব আর কি দেখাচ্ছে এখানে। আর আমরা বান্ধবীরা সবাই মিলে কিন্তু এখানে লাইন দিয়ে বসেছিলাম, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরপর এই যে লাইন দিয়ে সবাই কিন্তু ছিলাম এখানে। তারপরে আর কি আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর না, আজকের এই ব্লগটা আর বেশি বড় করব না, ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, আর অনেক অনেক আমাকেও ভালোবাসা দেবেন। আর আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু কিছুই না। আসসালামু আলাইকুম।